আমাদের মধ্যে কাজ করতে হবে। ধানের শীষকে যদি জয়যুক্ত করতে না পারা যায় তাহলে পরে আমাদের অবস্থা কেমন হবে বুঝতে পারেন। আমাদের আশপাশ দিয়ে দাঁড়িপাল্লা নিয়ে ঘোরাঘুর করতেছে। ইনশাল্লাহ আমরা এত ধানের শীষ ওই দাঁড়িপাল্লায় তুলে দেবো যে দাঁড়িপাল্লা ছিঁড়ে পড়ে যাবে। সুতরাং আপনারা আগামী দিনে আশা করি আমরা সকলে, আজ কিন্তু আমরা যার যার আমাদের কোনো নাম নাই, আমাদের নাম একটাই, আমাদের নাম হলো ধানের শীষ। এই ধানের শীষকে সর্বক্ষেত্রে জয়যুক্ত করতে হবে। আমাদের সিরাজগঞ্জের 6টি আসন আছে, প্রত্যেকটি আসনে আমি আশা করব আমরা ধানের শীষ প্রার্থীকে জয়যুক্ত করব। তার জন্য আমরা প্রত্যেকে এলাকার স্ব স্ব এলাকার আমরা ঘরে ঘরে যায় ধানের শীষের প্রচার করব। ইনশাল্লাহ আমরা আশা করব আগামী দিনে আমাদের ধানের শীষে জয় হবে এবং আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, দেশের ভালো অবস্থা ফিরে আসবে, সুশাসন ফিরে আসবে। এই কয়েকটি বেশি কথা বলবো না, আপনারা সকলেই রোদের মধ্যে অসুস্থ হয়ে পড়ছেন। আপনারা আশা করি আমার নেতাদের কথা শোনার জন্যে, বিশেষ করে তারেক রহমান সাহেব আসা পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং নেতা আমাদেরকে যে নির্দেশ দেবে সেই নির্দেশ নিয়ে আমরা স্ব স্ব এলাকায় ফিরে যাব এবং তার নির্দেশ মোতাবেক আমরা কাজ করব। এই কয়েকটা কথা বলে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খালেদা জিয়া, মরহুম খালেদা জিয়া জন্য আমি একটুখানি দোয়া করব। তিনি আমাদের অনেক নেতা, তার জন্য আমরা কিছুই করতে পারি নাই, তিনি আমাদের জন্য অনেক কিছু করেছেন। আসুন আমরা তার জন্য একটু দোয়া করি, তার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে রব্বুল আলামিন, হ্যাঁ, এই হয়ে গেছে। হ্যাঁ, হে রব্বুল আলামিন, আমরা সকলে আজকে সিরাজগঞ্জবাসী এখানে একত্রিত হয়েছি। তোমার কাছে আমরা প্রার্থনা জানাই, আমাদের একটি প্রার্থনা, আমাদের নেত্রী তিনি চলে গেছেন, তিনি যে সমস্ত ভুল ভ্রান্তি করেছেন তার আত্মা মাগফিরাত কামনা করি। তুমি তাকে সকল ভাবে মাফ করে দিও প্রভু, তুমি তাকে মাফ করে দিও। রাব্বানা তাকাব্বাল দোয়া ইয়া আরহামার রাহিমিন, আমিন।
ডান সাইড থেকে কৃষক দলের একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের দিকে ঢুকছে। আমি কৃষক দলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যেখানে আছেন সেখানেই থেকে যাবেন, আর পিছন দিক থেকে, ডান সাইডে পিছন দিক থেকে আপনারা কেউ ধাক্কা দিয়েন না, বসে পড়েছে কিন্তু এখানে, এখানে সামনে সবাই বসে পড়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পাবনা আসনের 2 আসনের AKM Selim Reza Habib ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের নেতা কিন্তু ঢুকে পড়েছে, খুব সংক্ষেপে বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বাংলাদেশের গণতন্ত্র, ভোটের অধিকার এবং স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, উপস্থিত পাবনা এবং সিরাজগঞ্জ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং সমর্থক ভাইরা, আসসালামু আলাইকুম। আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের গণতন্ত্র, মানুষের ভোটাধিকার এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে যে পরীক্ষা, সেই পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাধীনতার সপক্ষের শক্তি। আজকে একটি পরাজিত শক্তি বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করছে। যারা 2008 সালে মাত্র 4% ভোট পেয়েছিল, তারা আজকে ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই পরাজিত শক্তিকে পরাভূত করার জন্য আগামী 12ই ফেব্রুয়ারি আমাদেরকে ব্যালট বিপ্লবের মাধ্যমেই তাদেরকে পরাজিত করতে হবে এবং সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা বসিয়ে দেশের গণতন্ত্র, ভোটের অধিকার, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা সুসংহত করব। প্রিয় ভাইয়ের আমার, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে আমাদের প্রিয় নেতা আমাদেরকে মনোনয়ন দিয়েছেন, আমি পাবনা এবং সিরাজগঞ্জ এবং আমার নির্বাচনী এলাকার সকল ভোটারদের প্রতি আহ্বান জানাবো যে আপনারা আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে আমাদের সবার বিজয়কে ত্বরান্বিত করবেন এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে হাতকে শক্তিশালী করবেন। এই প্রত্যাশা রেখে, এই আহ্বান রেখে, এই প্রার্থনা রেখে আমার প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তাদের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করছি।
তুহিন ভাই, কৃষক দলের কেন্দ্রীয় তুহিন ভাই শুধু এক আসবে, কেন্দ্রীয় তুহিন ভাই শুধু এক আসবে, এর চাপ দিয়েন না প্লিজ। ডাইন থেকে কৃষক দল আমরা ধন্যবাদ দিয়েছি, কৃষক দল চাপ দিয়েন না, চাপ দিয়েন না, চাপ দিয়েন না।
আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন, এই প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি।
এমনি কৃষক দল শুধু তুহিন ভাই, শুধু তুহিন ভাই, শুধু তুহিন ভাই আসবে।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি তুহিন ভাইকে বিনীত অনুরোধ করছি, কৃষক দলকে অনুরোধ করছি, অনেক কষ্ট করে আমরা এটা ঠেকিয়েছি। তুহিন ভাই আপনি একা আসেন, কেন্দ্রীয় কৃষক দলের প্রেসিডেন্ট তুহিন ভাই, তুহিন ভাইকে শুধু ঢোকার ব্যবস্থা করে দাও প্লিজ, অনুরোধ। আমরা এই জায়গাটা অনেক কষ্ট করে অনুরোধ করে মাপ চেয়ে সবাইকে বসিয়ে দিয়েছিলাম। আমি কৃষক দলকে বারবার অনুরোধ করেছি আপনারা ওখানেই থাকেন। এখন আপনাদের সামনে, আর এই যে আইল্যান্ডে যারা দাঁড়াইছেন, আইল্যান্ড থেকে নিচে নামেন। টুকু ভাই বারবার বলছেন আইল্যান্ড থেকে আপনারা নিচে নামেন, আইল্যান্ড থেকে নিচে নামেন। ভাই মিটিং এর তো একটা সৌন্দর্যের ব্যাপার আছে নাকি? মিটিং এর তো একটা সৌন্দর্যের ব্যাপার থাকে, পিছনে আইল্যান্ড থেকে আপনারা নিচে নামেন প্লিজ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের 6 আসনের সিরাজগঞ্জের 6 আসনের এমপি প্রার্থী এবং মনোনয়নপ্রাপ্ত জনাব ডক্টর এম এ মোহিতকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। শাহজাদপুরের আমাদের প্রার্থী।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিরাজগঞ্জবাসী, আজকে সিরাজগঞ্জের মাটিতে এই বিশাল নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, আজ এখানে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সিরাজগঞ্জ এবং পাবনা আসনে বিভিন্ন আসনে মনোনীত ধানের শীষের প্রার্থী সম্মানিত নেতৃবৃন্দ এবং আজ এখানে উপস্থিত সিরাজগঞ্জের জনগণের একাংশ, আসসালামু আলাইকুম।
আজ আমাদের মাঝে প্রধান অতিথি হয়ে উপস্থিত হতে যাচ্ছেন আমাদের প্রাণের নেতা, বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান অতি দ্রুতই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আপনারা দেখেছেন তিনি দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে যাচ্ছেন, তার প্রতিটি পথ হয়ে উঠছে পথসভা নয়, জনতার ঢল, জনতার সমর্থনে সিক্ত হয়ে বাংলার পথে পথে ঘুরে বেড়াচ্ছেন আমাদের নেতা, বাংলাদেশের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ দেশ নায়ক তারেক রহমান। তার এই জনপ্রিয়তা, বিএনপির এই জনপ্রিয়তা, ধানের শীষের এই ঢল দেখে আজ দেশ বিরোধী শক্তিরা নির্বাচনকে বানচালের ষড়যন্ত্র করছে। বন্ধুরা, প্রিয় ভাই, আপনারা সকলে জনসভা স্থলের এদিকেই থাকেন। আমাদের নেতা আসছেন, তিনি এই মঞ্চে উপস্থিত হবেন। আপনারা সুশৃঙ্খল ভাবে নেতাকে অভিনন্দন জানানোর জন্য যে যেখানে আছেন সেই জায়গায় দাঁড়িয়ে থাকুন এবং আমাদের নেতাকে অভিনন্দন জানাবেন। আজ বাংলাদেশে দুইটি ভাগে বিভক্ত। একদিকে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের অভিযাত্রা করছে, অন্যদিকে সেই মুখ চেনা শক্তি যারা বাংলাদেশের বিপক্ষে দাঁড়ায়, তারা আজ আবারও বাংলাদেশে মবতন্ত্র কায়েম করতে চায়। আপনারা জবাব দেন, মবতন্ত্র না গণতন্ত্র? সবার আগে, সবার আগে এই রণধ্বনি নিয়ে আগামী 12 তারিখের নির্বাচনে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষার জন্য, বাংলাদেশকে 24-এর গণ অভ্যুত্থানে মানুষ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, বাংলাদেশকে সেই জায়গায় পৌঁছে দেওয়ার জন্যে জনাব তারেক রহমানের নেতৃত্বে আপনারা প্রতিটি জিয়ার সৈনিক মাঠে নেমে পড়ুন, জনগণের কাছে বার্তা পৌঁছে দিন। 12 তারিখে আনন্দ মুখর পরিবেশে আমরা ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করব। আগামী দিনের বাংলাদেশে মানুষ শান্তি চায়, মানুষ আর উচ্ছৃঙ্খল জনতার মব দেখতে চায় না। এই বাংলাদেশে মানুষ মানবিক উন্নয়ন চায়, উন্নয়নের নামে আর ব্যাংক লুটপাট হতে দিতে চায় না। বাংলাদেশের মানুষ সকল ধর্ম মত নির্বিশেষে অনন্তকাল থেকে একসঙ্গে বেজে উঠেছে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মমতের মানুষ সম্মান নিয়ে বাঁচতে চায়। বিএনপি সেই সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ইসলামী মূল্যবোধ তথা ধর্মীয় মূল্যবোধের দল। তাই আসুন, গণতন্ত্রের স্বার্থে, শান্তির স্বার্থে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হই। তারেক রহমানের যে পরিকল্পনা নিয়ে তিনি এসেছেন বাংলাদেশের আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর সম্ভাবনাময় গণতান্ত্রিক বাংলাদেশ, জনাব তারেক রহমানকে আমরা সবাই মিলে প্রধানমন্ত্রী করে সেই অগ্রযাত্রা শুরু করার প্রস্তুতি নেই। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বিশেষ করে জেলা বিএনপির নেতৃবৃন্দকে এই সুন্দর সমাবেশ তৈরি করার জন্য এবং আমার শাহজাদপুরের জনগণকে এবং বিভিন্ন এলাকার যারা এসেছেন সবাইকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষের বিজয় হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ মোহিত ভাইকে, ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পাবনা ৩ আসনের সম্মানিত নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সভাপতি হাসান জারিফ তুহিন ভাই, হাসান জারিফ তুহিন ভাই।